প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়ার বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর সম্ভাব্য আরো গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, কোনটি স্যাক লাইম? ক CaO, খ CaCl2, গ CaCO3 এবং ঘ CaOH। সঠিক উত্তর ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা CaOH2, ঘ। ২, একজন ডুবুরির নিচে কোনটি যৌগটি বিয়োজন বিক্রিয়ার মাধ্যমে অক্সিজেন পায়? ক CaCO2, খ CuCO3, গ KClO3 এবং ঘ NH4Cl। সঠিক উত্তর গ KClO3। নিচের অনুচ্ছেদটি পড়ো, ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। শাহানা ল্যাবরেটরিতে একটি বিকারে কিছু চুন নিল, অতঃপর এর মধ্যে ড্রপার দিয়ে ভিনেগার যোগ করলো। কিছুক্ষণ পর সে বিকারটি হাত দিয়ে স্পর্শ করে তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করলো। ৩ নম্বর প্রশ্ন, বিকারে উল্লেখিত যৌগের মধ্যে কোন ধরনের বিক্রিয়া ঘটবে? ক দহন, খ প্রশমন, গ সংযোজন, খ প্রতিস্থাপন। সঠিক উত্তর খ প্রশমন। ৪, উদ্দীপকে উল্লিখিত যৌগের মধ্যে বিক্রিয়ায় উৎপন্ন হবে ১ ক্যালসিয়াম অ্যাসিটেট, ২ ক্যালসিয়াম কার্বনেট, ৩ পানি। কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর খ ১ ও ৩। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন। ৫, মোমে কি ধরনের শক্তি সঞ্চিত থাকে? ক আলোক, খ তাপ, গ শব্দ, ঘ রাসায়নিক। সঠিক উত্তর ঘ রাসায়নিক।
6, সোডিয়াম হাইড্রোক্সাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে কোন লবণটি তৈরি করে? ক সোডিয়াম কার্বনেট, খ সোডিয়াম সালফেট, গ সোডিয়াম ক্লোরাইড, গ সোডিয়াম নাইট্রেট। সঠিক উত্তর গ সোডিয়াম ক্লোরাইড। 7, নাইট্রিক অ্যাসিডের একটি অণুতে কয়টি প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণু বিদ্যমান? ক 1, খ 2, গ 3, ঘ 4। সঠিক উত্তর ক 1। 8, কোন মৌলটি অধাতু? ক সোডিয়াম, খ সিলভার, গ আয়রন, ঘ আয়োডিন। সঠিক উত্তর ঘ আয়োডিন। 9, চুনের পানি রাসায়নিক সংকেত কোনটি? COO, খ CaCO3, গ CaCl2, ঘ CaOH2। সঠিক উত্তর CaOH2 অর্থাৎ ক্যালসিয়াম হাইড্রক্সাইড। 10, শুষ্ক কোষে ঋণাত্মক তড়িৎদ্বার হিসাবে কাজ করে কোনটি? ক ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, খ কয়লার গুঁড়ো, গ দস্তার চোঙ এবং ঘ কার্বন দণ্ডের উপরিভাগ। সঠিক উত্তর গ দস্তার চোঙ। 11, শুষ্ক কোষে ঋণাত্মক তড়িৎদ্বার হিসাবে কাজ করে কোনটি? গ ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, খ কয়লার গুঁড়া, গ দস্তার চোঙ, ঘ কার্বন দণ্ডের উপরিভাগ। সঠিক উত্তর ঘ কার্বন দণ্ডের উপরিভাগ। 12, সালফারের বর্ণ কেমন? কমলা, নীল, হলুদ না সাদা? সঠিক উত্তর গ হলুদ। 13, প্রশমন বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? অ্যাসিড ও ক্ষার, লবণ ও পানি, ক্ষার ও ক্ষারক, অ্যাসিড ও ক্ষার। সঠিক উত্তর খ লবণ ও পানি। 14, CH4 যোগ 2O2 বিক্রিয়া করে হয় কার্বন ডাইঅক্সাইড যোগ পানি যোগ তাপ। বিক্রিয়াটি কোন ধরনের? বিয়োজন, প্রশমন, দহন, প্রতিস্থাপন। সঠিক উত্তর গ দহন। মৌলের নাম সংক্ষিপ্ত রূপকে কি বলে? প্রতীক, সংকেত, অণু, পরমাণু। সঠিক উত্তর ক প্রতীক। 16, অণুর সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? প্রতীক, সংকেত, অণু, পরমাণু। সঠিক উত্তর খ সংকেত। 17, একটি অণুতে কি কি পরমাণু আছে তা কি থেকে জানা যায়? প্রতীক, সংকেত, অণু, পরমাণু। সঠিক উত্তর খ সংকেত।
18, মৌলের প্রতীক নিচে কোনটি প্রকাশ করে? মৌলের প্রথম অক্ষর, খ মৌলের ল্যাটিন নাম, গ মৌলের একটি অণু, গ মৌলের একটি পরমাণু। সঠিক উত্তর ঘ মৌলের একটি পরমাণু। 19, আয়রনের যোজনী কয়টি? ক 2, খ 3, গ 4 এবং ঘ 5। সঠিক উত্তর ক 2। এবং সর্বশেষ 20, দহন বিক্রিয়ার সময় কি উৎপন্ন হয়? ক চাপ, খ শব্দ, গ বিদ্যুৎ, ঘ তাপ। সঠিক উত্তর ঘ তাপ। এই ছিল পাঠ্য বইয়ের 4টি সহ সর্বমোট 20টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।